নমস্কার বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, চলুন দেখতে থাকুন। তো প্রথমেই মা চারটে তালকে ভালো করে একটা পাত্রে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছে। আজকে সন্ধ্যাবেলা হবে তাল ফুরুলি আর সঙ্গে হবে ভাজা পিঠে। তো চলুন চালগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে একটা জায়গাতে প্রথমে রেখে দিচ্ছে। তারপরে সন্ধ্যাবেলাতে এগুলোকে ভালো করে তালটাকে চাঁচাই করে তারপরে সেখান থেকে গাতটা বের করবে মা। তো এখন চাল ভিজিয়ে দিচ্ছে প্রেসার কুকারের মধ্যে, এখন রেখে দিচ্ছে। রেখে দিয়ে একটু চালটা ভিজিয়ে দেওয়া হবে, এই পাত্রটাই নিয়েছি আর কি। তো প্রেসারের মধ্যে দিয়েছি, এটা সিদ্ধ করার জন্য নয় বন্ধুরা, কিন্তু এটা ভিজানোর জন্য। অন্য পাত্র ব্যবহার করিনি, কারণ সেগুলো জোড়া ছিল, তাই প্রেসার কুকারটার মধ্যে ফাঁকা ছিল বলে এটাতেই আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। আচ্ছা, এরপর সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, দিনের বেলাতে সময় পাইনি, তাই তালটা এখন মা চেঁচে নিচ্ছে। একটা ঝোড়া নিয়েছে, সেটার মধ্যে ভালো করে সেই ঝোড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে তো তালগুলোকে ভালো করে চেঁচে নিচ্ছে। নিয়ে ভেতরে দেখুন কতটা তালের পাল্প বেরিয়েছে, এক থালা হয়ে গেছে পাল্প। তো এখান থেকে ভালো করে, আর তাল দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে, কাঁচাও খেতে ভালো লাগে। আর তাল ফুরুলি ভাজা পিঠে অনেক রকম তালের তৈরি রেসিপি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন মা ভালো করে তালটাকে চেঁচে নিক। এটা খুব ধৈর্য সহকারে করতে হয় বন্ধুরা, এটা একটুখানি সময় লাগে না, বেশ অনেকটাই সময় লাগে। আপনাদের একটু অল্প শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো করে মা এখানটা ঘষে ঘষে তালটাকে একদম পুরো সাদা করে ফেলবে। এই ঝোড়াটা নিয়েছে, একদম ভালো করে করে নেবে, এখান থেকে তালটা তাল বেরিয়ে আসবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। চারটে তাল ধুয়েছিল বন্ধুরা মা, তো মায়ের প্রচুর ধৈর্য, একটা মানুষ করে কিন্তু চারটে পাঁচটাকে তালকে করা একসঙ্গে চাঁচা, এটা কিন্তু খুব ধৈর্যের কাজ। আর সত্যি বলতে কি আমার মায়ের প্রচুর ধৈর্য, সব কাজের ব্যাপারে এত এনার্জি কোথা থেকে আসে কে জানে। আচ্ছা বন্ধুরা, সেই চালটা যে ভিজিয়ে রাখা হয়েছিল, যে বেটে নিয়েছি বন্ধুরা, মিক্সিতে করে বেটে নিয়েছি। আর এই যে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, যতটা চালটা ভিজিয়েছিলাম ঠিক ততটাই আমার হয়ে গেছে। এই দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চাল গুঁড়িটা এখানে করে নিয়েছি, মানে বেটে নিয়েছি এটাকে। এরপর আমি একটা নারকেলকে কুড়িয়ে নেব। তো নারকেল করে রাখবে বন্ধুরা, এখন আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। এই তিনটে নারকেল আমি এখন কুড়ে নেব থালার মধ্যে। চলুন দেখতে থাকুন বন্ধুরা। অনেকটা রাত্রির হয়ে গেছে, তো তাল ফুরুলি ভাজা পিঠে হওয়ার কথা ছিল, এখন বাজে রাত 10টা। তো যাই হোক গিয়ে আমাদের তো বুঝতেই পারছেন আমরা কার বাড়ি মানুষ, তো আমাদের সময় হাতে কিন্তু খুবই কম।
তো যাই হোক, এখন নারকেলটা আমি কুড়ে নেবো বলে আমি এখন নারকেল কুড়তে বসেছি। মা তো তখন তালটা ওদিকটা চাষছে। বন্ধুরা, এক হাতে হয় না, শুধু ক্যামেরা করার জন্য আমি এক হাতে এরকম মানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো যাই হোক গিয়ে আমি কুড়ে নিয়েছি তিনটে নারকেলকে একসঙ্গে কুড়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখুন এদিকে তালটা চাঁচা হয়ে গেছে, আমি গ্যাসটা জেলে দিয়েছি, তালটা আমি ভালো করে জ্বালন করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, সবে এইটুকু আমার কোড়া হয়ে গেছে নারকেলটা। এখন আমি তালটাকে ভালো করে জ্বালন করে নেব। আর জ্বালন করলে তালটা ভালো থাকবে, কারণ ফুরুলিটা হবে বন্ধুরা। মনে হয় আজকে আর তাল ফুরুলিটা হবে না, অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 প্রায় বেজে গেছে, বাবা দোকান থেকে এসে যাবে। তো তালটা আমি জ্বালন দিয়ে রেখে দিই, গতকালকে ফুরুলি হবে সেই রেসিপি আপনাদেরকে শেয়ার করবো। চলুন ততক্ষণ ভাজা পিঠেটা করে নিই। যেহেতু চালটা বাটা হয়ে গেছে, নারকেলটাও কোড়া হয়ে গেছে, একসঙ্গে তো দুটো আমি শেয়ার করতে পারবো না, কারণ সেই সময় হাতে নেই। চলুন তালটাকে জাল দিয়ে রেখে দিচ্ছি কাওয়ানো করে, আর এদিকটা আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি ভালো করে। নারকেল কোড়াটা আর এখন চাল বাটাটা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, কিছুদিন আগেই বাড়িতে অনুষ্ঠান হয়েছিল জানেন, আমার 9 মাসের স্বাদ। তো তখন যে মিষ্টির রসটা বেঁচেছিল সেই রসটা দিয়ে কিন্তু এতে দিয়ে দেবো। এখন ভাজা পিঠেটা তৈরি হবে। রসটা আমি ফেলে দিইনি কারণ খাবার জিনিস, তো রসটা আমি জ্বালন করে রেখে দিয়েছিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা। এখন সেই রসটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেওয়া হবে। এখন চাল গুঁড়ি আর চাল গুঁড়ি বাটাটা আর ওদিকটা আছে কি চাল গুঁড়ি বাটাটার সঙ্গে আমি দিয়ে দিয়েছি নারকেল কোড়াটা, সঙ্গে দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়ে দেবো আমি সেই যে মিষ্টির রসটা তৈরি করে রাখা আছে। তৈরি বলতে কি কিনেছিলাম যে মিষ্টি আর কি অনুষ্ঠান বাড়িতে, তো সেই মিষ্টির রসটা আমি ফেলিনি বন্ধুরা, এতে আমি দিয়ে দেবো আর কি, কাজে লাগিয়ে দেবো। তো যাই হোক গে, চিনির শিরা তো তাই না বলুন না। এবারে এখন দিয়ে ভালো করে এটাকে মাখাচোখা করে নেবো মা। তো তারপরে আমি এটাকে দেখুন ভালো করে ব্যাটারটা তৈরি করা হচ্ছে, একটু পাতলা মতনই হবে। এই দেখুন রসটা দিয়ে দেওয়া হলো এখন চিনির রসটা। তো যাই হোক ভালো করে মেখে নেওয়া হবে, তারপরে কিন্তু আমাদের কড়াইয়ের মধ্যে ছাড়া হবে বন্ধুরা। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, এই যে সেই বয়াম, এর মধ্যে কিন্তু মিষ্টির রসটা আমরা জ্বালন করে রেখে দিয়েছিলাম ধরে। তো এখন আমরা পিঠে পুলি যখনই খাই এরকম দেখি মিষ্টির রস থাকলে পারে আমরা সেটাকে কাজে লাগিয়ে দিই। তো এখন আমি জল দিয়ে ভালো করে পাতলা করে দিচ্ছি। চলে এসেছি আমি গ্যাসের কাছে। তো এখন গ্যাসটা ওপেন করে দিয়েছি, আমি সাদা তেল কড়াই দিয়ে দিয়েছি। একটা একটা করে ব্যাটার আমি চামচ হাতার সাহায্যে ছাড়বো। তো বন্ধুরা একটা একটা করে ছাড়তে থাকি, ততক্ষণ আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, প্রথম ব্যাচের ভাজাটা আমার উল্টে পাল্টে হয়ে গেছে, একটু লাল মতন করেই ভাজা হয়েছে, কড়া করে। আমি একটু মচমচে খেতে চেয়েছিলাম বলে সেই জন্য মা একটু কড়া করে ভেজে দিয়েছে। আর এর পরের ব্যাচেরটা হবে একটু নরম, দেখবেন আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু বড় সাইজও করবো। প্রথমে চামচ হাতের সাহায্যে দিয়েছিলাম বলে একবার করে একটু ছোটো সাইজই করেছিলাম, মচমচে খাবো 3-4টে প্রথম করে দিয়েছিল মা। আর এর পরের সাইজগুলো একটু বড় হবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 4-5টা ব্যাচ হয়ে গেছে বন্ধুরা, আমরা বাড়িতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, হচ্ছে আর গরম গরম খাচ্ছি। সেই রেসিপি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করছি। এখন এই যে বড় বড় হয়ে গেছে, এগুলো আপনাদেরকে শেয়ার করছি। এটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে আর কত বড় বড় হয়েছে, তাই না? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক অবশ্যই কিন্তু করবেন।